হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি গিয়েছিলাম মাসির বাড়ি, আর মাসির বাড়ি ওখান থেকে পেয়ারা নিয়ে এসেছি ওদের গাছের। তো এইদিকে আমি পিস পিস করে কেটে নিয়েছি, দেখো। কিন্তু আমি পেয়ারার পরিমাণটা খুব অল্প রেখেছি, সেরকম কেউ খাবে না, আমি একাই খাবো। আসলে আমি যে কোনো জিনিসের মাখা খেতে খুবই পছন্দ করি। আমি পেয়ারাগুলো মাখা করে নিচ্ছি। প্রথমেই আমি দিয়ে দিলাম কাসন, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিব লঙ্কার গুঁড়া, যেরকম যাক ভালো লাগে আর কি, লঙ্কা যে যেরকম খায় সেরকমটা দিয়ে দিবে। তো তারপর দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল কিন্তু বেশি দিও না, খুব একটা ভালো লাগে না, অল্পতেই ভালো লাগে। তারপর পেয়ারাগুলো খুব ভালো করে মেখে নিতে হবে। মাখার পর দেখি আমার বোন এসেও হাজির, ওর আর লোভ সামাল হলো না। আচ্ছা, ওসব বাদ দেই, পেয়ারা মাখাটা কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। আসলে আমি ভিডিও করতে পারি না, কিন্তু ট্রাই করেছি। Thank you বন্ধুরা।